সব সময় সিজার করতে হবে, নর্মাল ডেলিভারি সম্ভব নয়। সঠিক হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই মায়ের নর্মাল ডেলিভারি করা সম্ভব যদি উপযুক্ত পরিচর্যা এবং সিদ্ধান্ত নেওয়া যায়। আট নম্বর ভুল ধারণাটি হচ্ছে গর্ভাবস্থায় ডাবের পানি খেলে গর্ভস্থ শিশুর চোখ ঘোলা হয়। এটি সম্পূর্ণ ভুল, বরং ডাবের পানির অনেক উপকারিতা রয়েছে। এক নম্বর হচ্ছে ইলেকট্রোলাইটস। ডাবের পানিতে রয়েছে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যা মায়ের ডিহাইড্রেশন রোধ করতে সাহায্য করে। দুই নম্বর হচ্ছে বমি বা অম্বল কমায়। তিন নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে। চার নম্বর হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা মূত্রনালী মূত্রথলির ইনফেকশন রোধ করে। পাঁচ নম্বর হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে রয়েছে পটাশিয়াম, যা রক্ত